বেশ কয়েকদিনের তীব্র গরমের পর বৃহস্পতিবারের আবহাওয়া খানিকটা মনোরম ছিল। আংশিক মেঘলা আকাশ, সেই সঙ্গে হালকা বাতাস মাছ ধরার পক্ষে এক উপযুক্ত পরিবেশ। কাজেই ডিউটি ভুলে মাছ ধরায় মগ্ন থাকতে দেখা গেল কর্তব্যরত পুলিশ কর্মীকে। হ্যাঁ, এমনই বেনজির ঘটনা raiganj পলিটেকনিকের পুকুরে, যেখানে তৈরি হয়েছে raiganj লোকসভা কেন্দ্রের স্ট্রংরুম। সেই স্ট্রংরুম চত্বরের দায়িত্বে থাকা এক রাজ্য পুলিশ কর্মীকে দেখা গেল সার্ভিস রাইফেল গাছে হেলান দিয়ে রেখে দিব্যি মাছ ধরছেন। এই ছবি সামনে আসতেই তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। বৃহস্পতিবার স্ট্রংরুম পরিদর্শনে আসেন raiganj আসনের কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজ। এই ঘটনা সম্পর্কে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। ক্ষোভ প্রকাশ করেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত। কিছুদিন আগেই বিজেপির পক্ষ থেকে স্ট্রং রুমের সিসিটিভি বন্ধ থাকার নালিশ জানানো হয়েছিল নির্বাচন কমিশনে। তারপর বৃহস্পতিবারের এই ঘটনা আরও বিতর্ক সৃষ্টি করল বলেই ধারণা raiganj এর মানুষের। এদিন raiganj লোকসভা কেন্দ্রের কংগ্রেস দলের প্রার্থী আলী ইমরান রমজ ওরফে ভিক্টর কি বলেছেন শুনুন।
কি অভিযোগ আপনার?
অভিযোগটা হচ্ছে, আমি প্রার্থী হিসাবে যেটা অনুভব করতে পারছি, আমরা যে রাজ্য সরকারের পুলিশের বিরুদ্ধে বারবার অভিযোগ তুলছি যে পুলিশ তার যে দায়িত্ব পালন সঠিকভাবে করছে না, তার একটা জ্বলন্ত উদাহরণ আমরা raiganj এ দেখতে পাচ্ছি যে পুলিশ তার রাইফেল রেখে মাছ ধরতে যাচ্ছে। সেই যে অবস্থাতে যে রাজ্য সরকারের দায়িত্বের মধ্যে পড়ে কি ল অ্যান্ড অর্ডার দেখবে, যেখানে স্ট্রং রুম আছে সেখানে কেন্দ্র বাহিনী ভিতরে দেখবে, বাইরে রাজ্য পুলিশের দায়িত্বে আছে, সেখানে রাজ্য পুলিশ যদি তার দায়িত্ব ছেড়ে মাছ ধরতে যায় তো তাদের প্রতি আমরা কি করে আস্থা রাখতে পারি? সেই জন্যে আমরা বারে বারে দাবি তুলেছি যে কেন্দ্র বাহিনীকে দিয়ে যেভাবে নির্বাচন করানো হয়েছে সেইভাবে কাউন্টিং এর যে ইভিএম মেশিনগুলো রাখা আছে স্ট্রং রুমে, তার দায়িত্ব তারা পালন করছেন। তার পাশাপাশি ল অ্যান্ড অর্ডার কাউন্টিংয়ের দিন সেটাও কেন্দ্র বাহিনীর হাতে দেওয়া হোক। কেন রাজ্য পুলিশ মাছ ধরাতে ব্যস্ত, তারা মাছ ধরুক, আর কেন্দ্র বাহিনীকে দিয়ে নির্বাচন যেভাবে শান্তিপূর্ণভাবে করানো হয়েছে সেইভাবে যাতে কাউন্টিংটাও শান্তিপূর্ণ হয়, নিরাপত্তার সঙ্গে হয়, যাতে কাউন্টিং এজেন্টরাও তাদের কাজ সুস্থভাবে করতে পারে, যারা ওখানে অফিসাররা থাকবেন তারাও নিরাপদ থাকতে পারেন। সেই জন্যে আমরা দাবি করছি কি রাজ্য পুলিশকে বাদ দিয়ে কেন্দ্র বাহিনীকে দিয়ে কাজ করানো।
আপনার এই বিষয়ে কোনো নির্বাচন কমিশনে অভিযোগ করা হয়েছে?
না, নির্বাচন কমিশনকে কাছে তো আমরা অভিযোগ জানিয়েছি অলরেডি। আমাদের তো এই অভিযোগ শুধু আমাদের জেলার পার্টির পক্ষ থেকে নয়, আমাদের রাজ্য পিসিসি থেকেও এই অভিযোগ জানানো হয়েছে, আমরা বারে বারে বলেছি। তো এই অভিযোগ নির্বাচন কমিশনের কাছে আগে থেকেই আছে। আবার আমরা এটা বলার বলছি যাতে দায়িত্বটা কেন্দ্র বাহিনীর হাতে দেওয়া হয়।
পাশাপাশি uttar dinajpur জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত কি বলতে চেয়েছেন শোনাবো।
বললাম দাদা, কয়েকদিন আগে raiganj স্ট্রং রুমে সিসি ক্যামেরা নিয়ে একটা অভিযোগ উঠেছিল যে সিসি ক্যামেরা বিকল, এটা নিয়ে আপনারা অভিযোগ করছিলেন, অন্যান্য রাজনৈতিক দলও অভিযোগ করছিল। Strong room strong room strong room চত্বরে আজকে পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে, মানে কি ঘটনাটা কি দাদা যদি একটু বলেন।
ব্যাপার ব্যাপারটা কিছু না, যে প্রশাসন চাইছে বাংলা থেকে যে বেশি সংখ্যক এমপি তৃণমূল কংগ্রেস পাক, এবং সেই পাওয়ার জন্যেই সিসিটিভি বন্ধ ছিল। কী হয়েছে আমরা জানি না। প্রশাসন চাইছে এখানে তৃণমূল জিতুক, এখানে প্রশাসন বলে দিয়েছে সিএমকে যে আমরা তোমাকে উপহার দেবো, তৃণমূল কংগ্রেস জিতাবো, তারই ফলস্বরূপ এগুলো হচ্ছে। আজকে বাংলার মানুষ কেন বাংলার পুলিশকে দিয়ে ভোট করাতে চায় না, তার নমুনা দেখলাম আমাদের এখানে ভাইরাল হয়েছে একটা, যে স্ট্রং রুমে যারা বাইরে যারা পাহারা আছে, বেঙ্গল পুলিশের একজন কনস্টেবল, আর্মস কনস্টেবল, সে হোমগার্ড, আর্মস হোমগার্ড নিয়ে বাইরে দাঁড়িয়ে পুকুর পাড়ে মাছ মারছে, আর রাইফেলটাকে পঞ্চাশ মিটার দূরে রেখে দিয়েছে দাঁড়া করা, আর সে মাছ মারছে। তো এটা বাংলা পুলিশের কাজ। যাকে দায়িত্ব দেওয়া হচ্ছে যে স্ট্রং রুম পাহারাতে দিচ্ছে সেন্ট্রাল ফোর্স, বাইরে যারা যদি ক্রাইম না হয়, কোনো ক্রিমিনাল না হতে পারে, তাদেরকে দেখভাল করার জন্য বাংলার পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে, বেঙ্গল পুলিশ। সেই পুলিশের একজন রাইফেলধারী হোমগার্ড, সে রাইফেল থেকে গাছতলা গাছে ঠেকানা দিয়ে দাঁড়িয়ে করে পঞ্চাশ মিটার পরে পুকুরে মাছ মারছে। শুনলাম আজকে খেলি না, রোজই মারে, রোজই মারে, মদ খায়, গাঁজা খায়, আজকে মাছ মারে। এই হলো ডিউটি পশ্চিমবাংলার পুলিশ। সেই জন্য বাংলার মানুষ এইসব ভোটে সাধারণত বাংলার মানুষ বেঙ্গল পুলিশকে ভোট করাতে চায় না। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব রাগান্বিত যে উনি কেন বাংলার পুলিশকে ভোট করানো হয় না, কেন লোকসভা বিধানসভা বাংলার পুলিশকে ভোট করানো হয় না। তো বাংলার পুলিশকে ভোট দেওয়া করা হলে এরকম করবে, রাইফেলটাকে রেখে দিয়ে বাইরে আড্ডা মারবে, আর যারা ছাপ্পা মার ছাপ্পা মারবে। সেই জন্য বাংলার কালচার এটা। বেঙ্গল পুলিশ যেমন, বেঙ্গল সরকার যেমন চলছে, ওয়েস্ট বেঙ্গল সরকার, তৃণমূল কংগ্রেস সরকার যেমন চলছে।
সামাজিক মাধ্যমে এই জাতীয় খবর ছড়িয়ে পড়ায় বিপাকেই যে পড়লেন ওই পুলিশ কর্মী তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.